আমি যখন কোনো খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকেই কমেন্টসে জানতে চান যে রেসিপিটা দেওয়া যাবে কিনা। আসলে এটা আমার কাছে অনেক বেশি পাওয়ার, অনেক বেশি ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে উৎসাহিত করে ভিডিও আপলোড করার জন্য। তো যাই হোক, আমি আইসক্রিমের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দেই আমি কিভাবে বানালাম। তো welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন বরাবরের মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে হচ্ছে প্রথমে হাফ কিলো গরুর দুধ নিয়ে নিছি, এটাকে চুলার উপর জাল করে তারপরে হচ্ছে এর সাথে হচ্ছে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করছি। আপনারা চাইলে এটার সাথে পানি অ্যাড করেও দিতে পারেন, তবে আমি একদমই সরাসরি গুঁড়া দুধটা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিছি। 1 কাপ পরিমাণ চিনি দেওয়ার কারণ আছে, আমি যেহেতু এখানে ক্রিম ইউজ করব সেজন্য চিনির পরিমাণটা একটু কম দিছি। আপনারা যদি ক্রিম ছাড়া আইসক্রিম বানাতে চান তাহলে হচ্ছে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে একদম হচ্ছে দোকানের মতো আইসক্রিম হবে। আর যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে হচ্ছে আপনারা স্কিপ করতে পারেন, এখানে হচ্ছে চালের গুঁড়া বা ময়দা ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা থাকলেই বেটার হয়। তো যাই হোক, আমি এখানে 4 কাপ দুধকে একদম 2 কাপ করে একদম ঘনিয়ে নিছি। আর এখানে আমার ক্রিমটা আগে থেকে বিট করা ছিল, যেহেতু আমি কেকের জন্য বিট করছিলাম, তো সেখান থেকে কিছু ক্রিম রেখে দিছি আইসক্রিমের জন্য। আর এখানে 1 চামচ ব্যানানা এসেন্স দিয়ে দিছি, যেহেতু ব্যানানা ফ্লেভারে বানাবো, আমার কাছে অন্য কোনো ফ্লেভার ছিল না, সেজন্য ব্যানানা ফ্লেভারে বানাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে দেখেন আইসক্রিম দোকান থেকে আনার পর যখন মানে বরফটা ছেড়ে যায় এরকম ফেনা ফেনা হয়ে যায়, কিন্তু এখন এই পর্যায়ে হয়েছে। হওয়ার পরে আমি হচ্ছে এটাকে একটা বাটিতে সেট করে দিলাম। আর এখানে আমি কিছু বাদাম নিয়ে নিছি, আর একটা চকলেটও নিয়ে নিছি, আর এখানে কিছুটা পরিমাণ কিশমিশ, এগুলাকে কুচি করে আমি আইসক্রিমের উপর দিয়ে দিব। বাদাম আর চকলেটটাকে কুচি করে নেব, কিশমিশগুলো গোটাই থাকবে। এখন এটা উপর দিয়ে সেট করে দিলে দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে আইসক্রিমের বক্সটা। তো আমার কাছে এটা সৌন্দর্যের জন্য ইউজ করছি, না থাকলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আর এভাবে হচ্ছে আমি এখন ফ্রিজে রেখে দেবো সারা রাত, যেহেতু আমি এটা রাত্রে বানাইছি। আর আপনারা যদি দিনের বেলা বানান তাহলে 6-7 ঘন্টা রেখে দিবেন সেট হওয়ার জন্য। দেখেন কত সুন্দর করে সেট হয়ে গেছে, একদম কিন্তু দোকানের আইসক্রিমের মতো হয় এভাবে আইসক্রিম বানালে। আর আপনারা যদি ক্রিম ছাড়া বানান তাহলে এটাকে দুইবার বিট করে তারপরে রাখতে হবে ফ্রিজে। তো যাই হোক, আমার ফাইনালি আইসক্রিম বানান হয়ে গেছে, আর খেয়ে টেস্ট করতেছি সবাই মিলে। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমি কিন্তু ভিডিও আপলোড করার উৎসাহ পাই। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।